করোনার সময় আর কি এই কাজ না করে দিল। খায়া পিন্দা আল্লাহ তাআলা ভালোই রাখছে। আমি সারা রাত কারণ বাজারে হাইটা পান সিগারেট বিক্রি করি। না না, তখন মেয়ে দিবেই না। মেয়ে বলে মা আর 2টা বছর কষ্ট করো, তারপর আর তোমার কষ্ট করা লাগবে না।
ফেরি করে সিগারেট বিক্রি করা এই নারীর নাম শেফালি বেগম। মেয়ের বয়স যখন মাত্র ৭ দিন তখন তার স্বামী মারা যান। এরপর থেকে শুরু হয় মেয়েকে নিয়ে নতুন এক জীবনযুদ্ধ। জীবনযুদ্ধের প্রথমে বাসাবাড়িতে কাজ করতেন শেফালি বেগম। যেসব বাসায় কাজ করতেন সেসব বাসা থেকে খাবার এনে মেয়েকে খাওয়াতেন। একমাত্র মেয়েকে বড় করার পাশাপাশি শিখিয়েছেন লেখাপড়াও। কিন্তু তার এই সাধারণ জীবনধারায় বিপদ নেমে আসে করোনার সময়ে।
ওর বাবা নেই। ওর বাবা মেয়ের বয়স যখন 7 দিন তখন ওর আব্বু মারা গেছে। তারপর আগে বাসায় কাজ করছি, করোনার সময় আর কি এই কাজ না করে দিল। পরে এই 7 রমজানে কারণ বাজার আসছি এই ডালা নিয়ে। বাসায় কাজ করছি তো মেলা দিন, মনে করেন অনেক কষ্ট করছি। এখন এই বাজারে আসছি, এখন আর মনে করেন এটা হলো নিজের সাইনসা। একদিন অসুস্থ হলাম, কেউ আমাকে ফোন দেয় না যে আজকে কাজে কেন আসো নাই। পোষাচ্ছিল, বাসা বাড়ি খাউন খেয়ে তো মেয়ে মানুষ করেছি, পোষাইছে, এমন না যে না খাইছে। বাসা বাড়িতে আরো ভালো খাইছি। মেয়ে মনে করে ওদের বাসায় রেখে রেখে আমি কাজ করছি। ছোট বাচ্চা 7 দিনের মেয়ে নিয়ে নিয়ে আমি কাজ করছি, মানে কষ্ট করছি অনেক। কিন্তু বাসার খাবার খেয়ে আমার মেয়ে বড় হয়েছে, আমি বাঁচছি, আল্লাহ বাঁচায় রাখছে। এই করোনা এসে মনে করেন ধ্বংস করে দিছে। তারপরে এই বাজার আসতে হয়েছে আমার। এই করোনা না আসলে আমি বাজারে আসতাম না, আমি বাসা বাড়িতে এখনও কাজ করতাম। আর এখন কাজের দাম 1000। আমি যখন কাজ করছি 50 টাকা বেতনে কাজ করছি। এক কাম ঘর মুছা 50 টাকা, কাপড় ধোয়া 50 টাকা।
করোনাকালীন সময়ে কোনো বাসাবাড়িতে কাজ করতে যেতে পারতেন না শেফালি বেগম। জীবিকার তাগিদে এরপর বেছে নেন ফেরি করে সিগারেট বিক্রির পেশাকে। এখন তিনি দিনে আয় করেন ৪০০ থেকে ৫০০ টাকা। আর এই আয়েই চলছে মা মেয়ের ছোট্ট সংসার।
আমার এক মেয়ে, হ্যাঁ, মেয়ের বয়স, মেয়ে কলেজ শেষ করে ফেলেছে, সিভিল ইঞ্জিনিয়ার ডিপ্লোমা মেয়ে পড়াশোনা করতেছে। তবে এইবারে পরীক্ষা দিছে, আর 3 মাস পরে মেয়ের রেজাল্ট বেরোবে। হ্যাঁ, মেয়ে প্রথম বাধা দিছিল যে আম্মু তুমি তো কখনো এটি বেচো নাই, তাই তুমি যদি এগুলো এখন বেচো, আমি এখন কলেজে উঠে গেছি, মানুষে তো দেখলো ওটা খারাপ বলবে। তখন আমি বলছি তোমার খারাপে কেউ আমাকে দেখবো? আজকে তো আমার কেউ 500 টাকা দিয়ে সাহায্য করতেছে না, আমি নিজের পথে দাঁড়ায় পরিশ্রম করে আমি খাইতেছি। প্রতিদিন মনে করেন বেচে কিনে হলে 400-500 টাকা থাকে, ছোট হোক বড় হোক, এটা আমার এখন ব্যবসা, এটা আমি অবহেলা করি না, এটাই আমার রিজিক।
শেফালি বেগমের মেয়ে এখন ডিপ্লোমা পাশ করেছে। মেয়ের ইচ্ছা এখন উচ্চশিক্ষা অর্জন করা। সেই ইচ্ছাতেও সম্মতি রয়েছে মা শেফালি বেগমের।
মেয়ে মানে সিভিল ইঞ্জিনিয়ারে গেছে, মানে ভুলে বশত এখানে চলে গেছে, মেয়ে এই পথ বাইসা নিতে চায় নাই। এখন যাই হোক, মেয়ে যখন এই পথ বাইসা নিছে, এখন মেয়ে 3 মাস পরে মেয়ে রেজাল্ট বেরোবে। মেয়ে চাইতেছে যে স্কলারশিপ আনার জন্য, স্কলারশিপ পাইলে মেয়ে বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে। না না, তখন মেয়ে দিবেই না। মেয়ে বলে মা আর 2টা বছর কষ্ট করো, তারপর আর তোমার কষ্ট করা লাগবে না। যেহেতু মেয়ের জন্য আজকে আমি কোথাও বিয়ে বসি নাই, মেয়ে নিয়ে আমি বাঁচতেছি।
সাধারণত ফেরি করে সিগারেট বিক্রি করে থাকেন পুরুষেরা, তবে একজন নারী হয়ে এই পেশায় তাকে পাড়ি দিতে হয়েছে নানা প্রতিকূলতা আর চক্ষুলজ্জার ভয়। সবকিছুর ঊর্ধ্বে নিজের পেশাকে বড় করে দেখেন এই সংগ্রামী নারী।
না, আমার কোনো বাধা আসে না, আশা করি আমার কেউ খারাপ কোনো কিছু বলে নাই। যেহেতু করোনা থেকে আমি বাজারে, আমি সারা রাত কারণ বাজারে হাইটা পান সিগারেট বিক্রি করি। না, আমার আত্মীয় স্বজন গরিব, কেউ বলবে না, সবাই এই খাইতেই খাইতেছে। কেউ বাসা বাড়িতে কাম করতেছে, আমার বোনেরা, আমার মা বুড়া বাড়িতে থাকে।
সুকান্ত বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিওতে রিপোর্ট risingbd.com।